আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারেক জমিল সাহেব একবার কানাডায় গিয়েছিলেন এবং সেখানে জামাতের একটি ঘটনা বর্ণনা করেন, যে জামাতটি হচ্ছে একজন নারীকে অর্থাৎ একজন নর্তকীকে ইসলাম গ্রহণ করিয়েছিলেন এবং তার একটি সুন্দর বর্ণনা তিনি দিয়েছেন। আমি পড়ে শোনাচ্ছি। আমাদের এক জামাত কানাডায় গিয়েছিল। সেই জামাতে একজন ভারতীয় কর্নেল ছিলেন, তার নাম ছিল আমির উদ্দিন। তিনি কানাডাতেই থাকতেন। কানাডার বিভিন্ন শহরের মধ্যে একটি বিখ্যাত শহর হচ্ছে ড্যানভির, যেখানে মুসলমান একটি ক্লাব ছিল, সেখানে নাচ গান হতো। আমাদের জামাত সেই ক্লাবে যাবার সিদ্ধান্ত গ্রহণ করে। কর্নেল আমির উদ্দিন সাহেব ছিলেন বৃদ্ধ মানুষ, তাকে এই ক্লাবে পাঠানো হয়। তিনি ক্লাবে গিয়ে জিজ্ঞেস করলেন, এখানে কি হচ্ছে? লক্ষ্য করলেন স্টেজে একটি মেয়ে প্রায় উলঙ্গ অবস্থায় নাচছে আর এক ছেলে পাশে ড্রাম বাজাচ্ছে। উপস্থিত দর্শক যারা আছে সবাই মুসলমান। আরব যুবকরা বসে বসে মদ পান করছে। কর্নেল সাহেব অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিত্বের একজন মানুষ, বিশাল আকৃতির চেহারা, মুখে সাদা দাড়ি। সারাটা জীবন তিনি কাটিয়েছেন সেনা কর্মকর্তা হিসাবে। তিনি ক্লাবে ঢুকে জোরে ধমক দিলেন। তার ধমক শুনে নর্তকী চুপ হয়ে গেল, থেমে গেল তার নাচ। যারা মদ পান করছিল তারাও থমকে গেল। দেখল সামনে দাঁড়িয়ে আছে প্রবল প্রতাপময় ব্যক্তিত্বের অধিকারী একজন মানুষ। সবাই চকিত হয়ে তার দিকে তাকিয়েছিল। তিনি গম্ভীর কণ্ঠে বললেন, আমার কথা শোনো। তারপর তিনি তার দিন দাওয়াত দিলেন। নর্তকী মেয়েটি চুপে চুপে স্টেজ থেকে নেমে গিয়ে এসে হোটেলের এক পাশে পর্দার আড়ালে দাঁড়িয়েছিল এবং উপস্থিত দর্শকরা সবাই ছিল মাতাল অবস্থায়। তারা টেরও পায়নি কখন এই নর্তকী তাদের সামনে থেকে চলে গিয়েছে। কর্নেল সাহেব কথা শেষ হলে নর্তকী বলে উঠল, আপনি যে কথাগুলো বলেছেন তা আমি সবই বুঝতে পেরেছি, এরা কেউ কিছু বুঝতে পারেনি। এখন আপনি বলুন আমাকে কি করতে হবে? আপনি যে জীবনের সন্ধান দিয়েছেন সে জীবন আমিও চাই। কর্নেল সাহেব বলল, আমি বলবো তুমি কালেমা পড়ে নাও। নর্তকী বলল, আপনি কালিমা পড়িয়ে দিন। তিনি সেখানেই তাকে কালেমা পড়িয়ে দিলেন। মেয়েটি বলল, আমার সাথে যে ড্রাম বাজাচ্ছিল সে আমার স্বামী, তাকেও কালিমা পড়িয়ে দিন। স্বামী স্ত্রী উভয়ে মিলে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। তারপর বলুন এখন আমাদের কি করতে হবে?
কর্নেল সাহেব বললেন, এই জামাত এখানে 3 দিন থাকবে, তোমরা আমাদের কাছে এসো, তোমাদের কি করতে হবে তা সবই বলে দেব। তারপর প্রতিদিন তারা আসতে থাকে। কর্নেল সাহেব তাদের দিনের কথা বলতে থাকে। জামাত যখন বিদায় গ্রহণ করে, কর্নেল সাহেব তাদের হাতে সেই শহরে অবস্থিত একটি ইসলামিক সেন্টারের ঠিকানা ও ফোন নাম্বার দিয়ে সেখান থেকে চলে এলেন এবং বললেন, আমি যেখানেই থাকি না কেন, যে কোনো দরকারে তোমরা আমাকে ফোন করবে। 2 মাস পর মেয়েটি ফোন করলো, হ্যালো কর্নেল সাহেব, আমির উদ্দিন? কর্নেল সাহেব বললেন, হ্যাঁ, আমি আওয়াজ শুনেই অনুমান করতে পেরেছি যে এই মেয়েটি সেই নর্তকীটি। আমি বললাম, কি হয়েছে বলো? সে বলল, বিরাট সমস্যা, আমি তো আগে নর্তকী ছিলাম, যখন নৃত্য পরিবেশন করতাম প্রতি রাতের জন্য $500 পেতাম, কিন্তু এখন মুসলমান হওয়ার পর জানতে পারলাম ইসলাম নারীকে ঘরের বাইরে যাওয়ার অনুমতি দেয় না। আমি আমার স্বামীকে বললাম, তুমি রোজগার করবে আর আমি ঘরে আছি। তার তো এসব কোনো পেশা ছিল না। পরে সে একটি ফ্যাক্টরিতে শ্রমিকের কাজ নেয় এবং বর্তমানে সে দৈনিক $40 পায়, আমাদের দেশীয় মুদ্রায় যেখানে হচ্ছে 3000 টাকার মতো পড়বে। অথচ এই নর্তকী প্রতি রাতে পেত 30,000 টাকা। সে আরও বলল, আমাদের পুরনো গাড়িগুলো বিক্রি করে দিয়েছি, এখন আমরা 2 রুমের একটি ছোট একটি বাসা ভাড়া নিয়েছি। আধুনিক কালে তো আমাদের দেশের মেয়েদের শরীর প্রতিদিনই একটু একটু করে পোশাক মুক্ত হচ্ছে এবং নারী সমাজ ধীরে ধীরে পূর্ণ উলঙ্গতার দিকে এগিয়ে যাচ্ছে। অথচ নও মুসলিমার কাহিনী শুনুন। সে কর্নেল আমির উদ্দিনকে প্রশ্ন করলেন, আপনি তো বলেছিলেন আমরা যেন অন্যদের কাছেও ইসলামের দাওয়াত পেশ করি, আত্মীয় স্বজনকে দাওয়াত দেওয়া তো মুসলমান পুরুষের দায়িত্ব, এটা কি নারীরও দায়িত্ব? কথা প্রসঙ্গে সে আরও বলে, আমি এবং আমার স্বামী বাসে চড়ে এক জায়গায় যাচ্ছিলাম। আমি হেলান দিয়ে বসেছিলাম, হঠাৎ ড্রাইভার ব্রেক করে আর এর ফলে আমি ধাক্কা খেয়ে পড়ে যাই। তখন আমার গায়ে যে জামা ছিল তার হাতা পেছনে সরে গিয়ে আমার হাতের 1/4 বেরিয়ে যায়। এখন আমার এই হাতের অংশটা কি জাহান্নামে যাবে? এ কথা বলেই তিনি টেলিফোনে হাউমাউ করে কেঁদে উঠলেন। আমি বলি, বোনেরা আমার লক্ষ্য করো, এক নর্তকী তন্নি তরুণী, মাত্র 2 মাস হলো সে ইসলাম কবুল করেছে, আর তাতেই তার ভেতরে এই ভয় ঢুকে গেছে যে আমার শরীর যে আবরণমুক্ত হয়ে গেল, এই অংশটুকু জাহান্নামে যাবে। আমরা মূলত তাবলিগ জামাতে ঘুরে ঘুরে মুসলমান নারী পুরুষকে এই গুণগুলোর কথাই জানাই। আমরা বলি আমাদের আদর্শ হলো আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহু, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু, হযরত মাইমুনা রাদিয়াল্লাহু আনহু। প্রসঙ্গত আরেকটি ঘটনা মনে পড়ল। আমেরিকার নও মুসলিম মহিলাদের একটি জামাত রায়ব্যান্ডে 40 দিনের সফরে এলো। আমাদের দেশ থেকেও বিভিন্ন দেশে মহিলাদের জামাত যায়। আমি নিজেও আমার স্ত্রীকে নিয়ে কয়েকবার সৌদি আরব, কাতার, আরব আমিরাত, কানাডা এবং আমেরিকায় সফর করেছি। এসব সফর দ্বারা আমরা এক বিস্ময়কর পরিবর্তন লক্ষ্য করেছি। এক এক শহরে 60 থেকে 70 জন নারীকে 3-4 দিনের মধ্যে গায়ে বোরকা পরতে দেখেছি। দেখেছি তারা অনেকেই চাকরি ছেড়ে দিয়েছে, হাজার হাজার ডলারের চাকরি ছেড়ে দিয়েছে। এখন তারা ঘরে বসে আছে। আর যারা চাকরিতে রয়েছে তারা বোরখার সাথে কর্মস্থলে যাচ্ছে। আমেরিকার এই নও মুসলিম নারীদের জামাত করাচিতে যাচ্ছিল। তারা যখন এয়ারপোর্টে এলো, তাদের পেছনে মুসলমান মেয়েরাও দাঁড়িয়েছিল। তাদের পোশাক ছিল পশ্চিমাদের মতো। এক ইমিগ্রেশন অফিসার তাদেরকে বোরখা পরিহিত অবস্থা দেখে ঠাট্টা করছিল, তোমাদের পেছনে যারা দাঁড়ানো তারাও তো মুসলমান। নও মুসলিমাদের একজন বলে উঠল, এরা আমাদের আদর্শ নয়, এদের দেখে আমরা ইসলাম গ্রহণ করিনি। আমাদের আদর্শ হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ। এরপর তারা স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, আমরা নিজেদের চেহারা কখনোই তোমাদেরকে দেখাবো না, তোমাদের একজন নারী অফিসারকে পাঠাও। তারপর সেই অফিসার একজন নারী অফিসারকে পাঠালেন এবং সেই নারী অফিসার এলে তারা কিছুটা নিকাব খুলে আবার সাথে সাথে নিকাবের পর্দা ফেলে দেয় এবং সেই নারী অফিসার বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন যে আমার সামনে কেন নিকাব ফেলেছ, কেন নিকাব করছো? তারা উত্তর দিল, ইসলাম আমাদের শিখিয়েছে যে নারী বেপর্দায় থাকে তার সাথেও পর্দা করতে হবে। তোমাকে দেখে আমাদের লজ্জা হচ্ছে, এজন্য আমরা মুখ ঢেকে ফেলেছি। প্রিয় বোনেরা আমার, বর্তমানে আমাদের উচিত পূর্ণরূপে মুসলমান হওয়া। যদিও আমরা নিজেদের সন্তানদের ভবিষ্যৎ সুন্দরভাবে কামনা করি, কিন্তু সেই রূপে আমরা কাজ করি না, মেহনত করি না। তাই আমাদের উচিত মেহনত করা। মায়েরাই পারে সন্তানদের সুন্দরভাবে গড়ে তুলতে।
মায়েরাই পারে ছোট ছোট মেয়েদেরকে ছোট বয়স থেকে পর্দায় অভ্যস্ত করে তুলতে। মায়েরাই পারে শিশু বয়স থেকে বাচ্চাদের নামাজি করে তুলতে। মায়েরাই পারে তাদের কোমল হৃদয়ে হালাল হারামের ব্যবধান এবং ন্যায় অন্যায়ের পার্থক্যের বীজ বপন করতে। যদি আমরা সন্তানদের এসব ইমানি গুণে গড়ে তুলতে না পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ হবে খুবই অন্ধকার এবং অন্ধকার হয়ে পড়বে আমাদের সন্তানদেরও ভবিষ্যৎ। তাই সব মায়েরই কর্তব্য হল নিয়মিত সাহাবায়ে কেরামের জীবনী, কবর, হাসর ও আখিরাত বিষয়ক ঘটনাবলী সন্তানদের সামনে পাঠ করা এবং সেই আদলে তাদের জীবনকে গড়ে তুলতে চেষ্টা করা। মহান রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। আমিন।